আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু একদম 2025-এর Miyako mini multifunction cooking pot চলে আসছে হোস্টেল ব্যাচেলার ছোট বেবিদের জন্য, যারা ভালো মানের একটু প্রিমিয়াম কোয়ালিটি বা বেস্ট একটা ব্র্যান্ডের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য হবে এটা মিয়াকো একটা ব্র্যান্ড, যেটার মধ্যে আপনারা সকল ধরনের খাবার থেকে শুরু করে রান্না বান্না সব কিছুই করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, Rahman enterprise, নিচতলা। প্রথমে বলছিলাম এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড। আমরা কিন্তু আগে এটা অনলাইন ভাইরাল, কারণ এটাই আমরা আগে বিক্রি করতাম এবং এটাই অনলাইনে পাওয়া যেত। কিন্তু যারা একটু ভালো মানের নেওয়ার চেষ্টা করছিলেন বা ভালো প্রোডাক্ট চাচ্ছিলেন, বাজারে খুঁজে পাচ্ছিলেন না, তাদের জন্য মিয়াকো আস্থার ব্র্যান্ড নিয়ে আসছে, যেটার মধ্যে আপনারা সকল ধরনের রান্না করতে পারবেন এবং প্লাস এটা স্টিম সহকারে এবং সম্পূর্ণ বডিটা হবে এসএস এর। এগুলি ছিল আপনার প্লাস্টিক, গুণগত মান ওরকম টেকসই ছিল না। এগুলি এখন আর না, এগুলি সম্পূর্ণ বাদ, এগুলি সব বাদ। এখন মিয়াকো, যেটার ওয়ারেন্টি থাকবে 1 বছরের ওয়ারেন্টি, 1 বছরের মধ্যে কয়েল জ্বলে গেলে পুড়ে গেলে সম্পূর্ণ ফ্রি সার্ভিসে আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে যেটা দেখাবো, আমরা পাচ্ছি একটা কাঁচের ঢাকনা পাচ্ছি, সম্পূর্ণ হিট প্রুফ টেম্পার গ্লাস। আর এখানে যেটা পাচ্ছি সেটা হলো সম্পূর্ণ এসএস এর 304 গ্রেড এসএস। মুখ ম্যাগনেট রেখেছি, এই যে দেখেন নন ম্যাগনেট, সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এগুলি জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নাই। এটার মধ্যে আপনারা কেক পুডিং করতে পারবেন, কেক করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, সবজি সিদ্ধ করতে পারবেন। অনেক হোস্টেলে আছেন যে ভাই আমি অল্প পরিমাণে ভাত রান্না করব, সাথে দুইটা আলু সিদ্ধ দিব, সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। একই কারেন্ট বিলে একই সময় দুইটাই হয়ে যাচ্ছে। তো এখানে ঢাকনা পাচ্ছি, প্লাস নাড়ার জন্য এইটার মধ্যে যে আপনি খাবারটা রান্না করবেন, নাড়ার জন্য যে চামচ প্রয়োজন হয়, এইটা কিন্তু কোম্পানির তরফ থেকে একদম সম্পূর্ণ আপনাকে গিফট করে দিচ্ছে। এই একটা চামচ পাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হলো সম্পূর্ণ স্টেইনলেস স্টিল। এটার মধ্যে আপনার অনেকের ভয় থাকে, ভাই আমি রান্না অবস্থায় কখনো যদি আপনার পাত্রর মধ্যে পানি টানি লাগে, শর্ট সার্কিট বা রিস্কের কোনো ভয় আছে কিনা, প্রশ্নই আসে না। কারণ মিয়াকো ওরকম একটা আস্থার ব্র্যান্ড, আপনার সম্পূর্ণ রিস্ক মুক্ত। এটা পানি টানি পড়লে আপনি যদি যত্ন সহকারে জিনিসটা মুছে রেখে দেন, তাহলে সেই ক্ষেত্রে কি হবে, কয়েলের উপর কোনো পানি যেন না যায়, সেই ক্ষেত্রে আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এটা আরেকটা সুবিধা রয়েছে কি জানেন, এই কুকিং পটটা সবচেয়ে ফ্যাসিলিটি হচ্ছে এটা ভলিউমের মাধ্যমে আপনি কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। এখানে দেখেন লো, মিডিয়াম, হাই, এই যে দেখেন কিপ ওয়ার্ম, হিটিং, বয়েলিং দুইটাই আছে। এবং এখানে বামে হচ্ছিল একদম সম্পূর্ণ বন্ধ, ঠিক আছে। বন্ধ হয়ে গেলে সুইচটা একটা শব্দ দিবে হালকা, যেহেতু এটা হালকা সামান্য পরিমাণে শব্দ হয় সেটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, জাস্ট হালকা একটা শব্দ আসে, ঠিক আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ কর্ডলেস সিস্টেম। আগেরগুলো ছিল ডাইরেক্ট লাইন, এই বডি থেকে লাইন হয়ে আসতো। আর এটা কর্ডলেস সিস্টেম, যেখানে খুশি সেখানে আপনি ইউজ করতে পারবেন, পোর্টেবল, ক্যারি করে যে কোনো ঢাকার বাইরে যাচ্ছেন, বাচ্চার জন্য খাবার রান্না করার জন্য চিন্তিত, আপনি এরকম একটা কুকিং পট নিয়ে নেন, যেই কোনো জায়গায় ঢাকার বাইরে হোক, গ্রামে বেড়াতে গেছেন, সেখানেও নিয়ে যেতে পারবেন এবং খুব সুন্দরভাবে নিজের পছন্দের খাবারটা তৈরি করতে পারবেন, বাচ্চারও খাবারটা তৈরি করতে পারবেন। আর এটার সাথে আরেকটা জিনিস দিয়ে দিয়েছে, অনেক সময় আমরা ডিম সিদ্ধ করার জন্য স্টিলের স্ট্যান্ড পেয়ে যাচ্ছে আমরা একটা ডিম সিদ্ধ করার জন্য। শুধু যারা জাস্ট ডিম সিদ্ধ করবেন, হালকা একটু পানি বয়েল দিয়ে এখানে জাস্ট ডিমগুলো দিয়ে দিবেন। ধরে উঠানোর জন্য আপনার স্ট্যান্ড রয়েছে, জাস্ট এটা ধরে উঠিয়ে ফেলবেন, আপনার খুব সুন্দর হাতে কোনো সেফটি, গরম লাগবে না। আর এটা আরেকটা জিনিস রয়েছে ভাই, আমি এই পরিমাণ, আমরা তো এই কুকিং পটটা ইউজ করিনি, কিন্তু আমি এটা পরিমাণটা কিভাবে দিব ভাই, এই যে আপনার এটার সাথে একটা মেজারমেন্ট কাপও দিয়েছে, 1 কাপ চাল দিলে 2 কাপ পানি দিবেন, 1 কাপ চাল দিলে 2 কাপ পানি, যা দিবেন তার ডাবল পানি। এটার মধ্যে কতটুকু রান্না করতে পারবো, 250 গ্রামের পরিমাণে চাল রান্না করতে পারবেন। এটা হচ্ছে হলে আপনার ভাত করতে পারবেন, মাছ রান্না করতে পারবেন, সবজি রান্না করতে পারবেন, খিচুড়ি রান্না করতে পারবেন, নুডলস রান্না করতে পারবেন। ট্রাভেলিংয়ের জন্য যারা আমরা যেসব রান্নাগুলো করি ছোটোখাটো অল্প পরিমাণে, সেগুলো এটার মধ্যে করতে পারতেছেন। সবচাইতে বড় কথা হচ্ছে ভাই ওয়ারেন্টির ব্যাপার। সারা বাংলাদেশের 64 জেলায় যে যেখান থেকে নেবেন 1 বছরের কয়েলের ওয়ারেন্টি থাকবে। 1 বছরের মধ্যে কয়েল কোনো ধরনের কোনো সমস্যা হলে ঢাকার বাইরে যারা আছেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে রহমান এন্টারপ্রাইজ ঠিকানা দিয়ে দিবেন, সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে আমরা আপনাকে পুনরায় ঠিকানা অনুযায়ী প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো। আর যারা ঢাকার ভিতরে আছেন কষ্ট করে একটু শপে নিয়ে আসবেন, আমরা সার্ভিস করে দেবো। আর আমি একটা বলবো কি জানেন, মিয়াকো একটা আস্থার ব্র্যান্ড, ভরসার ব্র্যান্ড। এটা একটা ব্র্যান্ডের জিনিস নিচ্ছেন, 2, 4, 5 বছর অনায়াসে চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। আর সবচাইতে বড় কথা, এটা অরিজিনাল কিভাবে বুঝবেন, এই যে মিয়াকোর মডেল নাম্বারটা দেখেন, এখানে লেখা আছে MKK39, enjoy dual cooking in one pot, ঠিক আছে। আর এটার ক্যাপাসিটিটা হচ্ছে 1.5 লিটার, কিন্তু 1.5 লিটার অনুসারে কিন্তু পাত্রটা বেশ বড়, বেশ বড় কিন্তু রয়েছে এটা, ঠিক আছে। আর এটা আপনার যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু একটা ধামাকা অফার থাকবে, ধামাকা অফার যে যেখান থেকে নিতে চান সারা বাংলাদেশে নিতে পারবেন। মাত্র 220 টাকা অ্যাডভান্সের মাধ্যমে ঘরে বসে আপনি অনলাইন প্রোডাক্টটা নিতে পারতেছেন। ডেলিভারি চার্জটা শুধু আলাদা যোগ হবে। ব্র্যান্ড আস্থার, ভরসার, কোয়ালিটি সব কিছুই পাচ্ছেন। আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বরগুলি প্রথম দোকানটাই। আর কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে ভিডিও কল দিয়ে দেখে কনফার্ম হয় তারপর আপনি বিকাশ করবেন। অনেকে প্রতারকের হাতে পড়েন যে ভাই টাকা দেওয়ার পর নাম্বার ব্লক করে রাখে, অবশ্যই আপনারা অবশ্যই ভিডিও কলের অর্ডারটা ভিডিও কলে দেখে তারপর আপনার কনফার্ম করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কী ধরনের নতুন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।